তো এইখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে 53টার মতো বক্স রয়েছে। তো আমরা এই বক্সগুলো খুলবো এবং দেখবো যে এই বক্স থেকে আমরা কোনো কিছু পাই কিনা। তাছাড়া আমরা গোপন সূত্রে জানতে পারি যে আমাদের কাছে ম্যাজিক কিউবের খণ্ড রয়েছে 53টা। এখন আমরা বুয়া পাসটা পারচেস করলে আমরা একটা ম্যাজিক কিউব পেয়ে যাবো। ম্যাজিক কিউবে বর্তমান সময়ে 3 থেকে 4টা সুন্দর সুন্দর বান্ডেল রয়েছে। তো আমরা এই বান্ডেলের ভিতর থেকে কোন বান্ডেলটা নিলাম সেটাও দেখতে পারবো আজকের ভিডিও শেষে। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা অনেকটা সুন্দর হতে চলেছে। তো বেশি কথা না বলে চলো আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো আমরা দেরি না করে সরাসরি Booyha Pass পারচেস করবো। তার আগে দেখে নিই যে এই বুয়া পাসে কি আছে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সুন্দর একটা ইমোট রয়েছে এই বুয়া পাসে। তাছাড়া দেখতে পাচ্ছ এই বুয়া পাসের মেইল বান্ডেলটা, এই বান্ডেলটা লেজেন্ডারিও হয়, অনেকটা সুন্দর লাগছে। তাছাড়া রয়েছে ইউনিক লেভেলের ডিজাইন। এরপরে রয়েছে ফিমেল বান্ডেল, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এর লুকস অ্যান্ড ডিজাইন অনেকটা সুন্দর করা হয়েছে। তো আমরা এখন বুয়া পাসটা পারচেস করবো। তার আগে আর যে কয়টা জিনিস আছে আমি দ্রুত করে দেখে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এই বুয়া পাসটা কে কে পারচেস করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর Booyha Pass রিং থেকে কে কে বের করছো তাও কমেন্ট করে জানিয়ে দিবে। আমি তো Booyha Pass রিং থেকে না নিয়ে মাস শেষে নিলাম, কারণ মাস শেষে নিলে হয়তো আমি একটু সুবিধা পেতে পারি। অনেকগুলো বক্স এক জায়গায় পেয়েছি, ওই বক্স থেকে আমরা লেজেন্ডারি কিছু পাইলেও পাইতে পারি। তো তোমরা স্ক্রিনের উপর দেখতে পারলে যে বুয়া পাসের ভিতর কি কি আছে। তো আমরা সরাসরি 319 ডায়মন্ড দিয়ে বুয়া পাসটা পারচেস করে নিলাম এবং দেখতে পাচ্ছ Booyha Pass নেওয়ার সাথে সাথে লেজেন্ডারি ইফেক্ট দিতেছে। তাছাড়া আমরা এখানে বুয়া পাসটা পারচেস করা শেষ হয়ে গেল। তো আমরা সামনের মাসের জন্য 20% ডিসকাউন্ট কার্ডও পেয়ে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছ 53টা বক্স। তো এই 53টা বক্স খুলে দিলাম, দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ আমরা এখানে সাববোর্ড এবং প্যারাশুট পেয়ে গেলাম। তবে আর যেগুলো পেয়েছি সেগুলোকে গু বললে ভুল হবে না, এগুলো আমরা গু পেয়েছি। তো মনটা অনেক খারাপ হয়ে গেল। তো ঘটনা হচ্ছে কিছুতে পেলাম না। তো চলো এখন ডায়মন্ড দিয়ে যেগুলো কিনলাম সেইগুলো আগে ক্লাইম করে নিই। তো দেখতে পাচ্ছ আমরা ক্লাইম করে নিয়েছি। নেওয়ার পরে দেখতে পাচ্ছ যে আমরা কোন কোন জিনিসগুলো ডায়মন্ড দিয়ে পেয়েছি। তো চলো এখন বান্ডেলগুলো তোমাদেরকে পরে দেখাই। তো চলো এখন সর্বপ্রথম আমাদেরকে ভোল্টের ভিতরে যেতে হবে, তারপর বান্ডেলটাকে খুঁজে বের করতে হবে, তারপরে পরে তোমাদেরকে দেখাতে হবে। তো চলো এই যে স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ বান্ডেলটা মোটামুটি ভালোই লাগতেছে। তো চলো তার আগে আমরা ইমোটটা ইকুইপ করে নিই। ইমোটটা ইকুইপ করার পরে তোমাদেরকে একবারে দেখাইতেছি যে বান্ডেলটার ইমোটটা কতটা সুন্দর লাগতেছে। তো ফাইনাল লুকটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, সাথে দেখতে পাচ্ছ ইমোটটা, বান্ডেলের সাথে ইমোটটা মোটামুটি ভালোই লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ইমোটটা আমার কাছে বেশি সুন্দর লেগেছে। আমরা এখানে Booyha Pass থেকে স্কারের স্কিন পেলাম, কিন্তু আমার কাছে ইভো স্কার থাকায় ওইটা চালাইলাম না। তাছাড়া রয়েছে একটা সাইতের স্কিন, আর তাছাড়া রয়েছে আমাদের কাছে একটা গ্রেনেড স্কিন যেটা Booyha Pass থেকে পাইছি। তো আমরা এখান থেকে একটা বক্স পাইছিলাম, আমাদের কাছে একটা পেট ছিল না, তো এই পেটটাও আমরা নিয়ে নিলাম। তো আমার কাছে ফ্রি ফায়ারের ওয়ার্ল্ড পেট রয়েছে শুধুমাত্র একটা পেট ছাড়া। তো এখন চলো আমাদের ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করতে হবে।
তো আমাদের কাছে আগে ছিল 93টা ম্যাজিক কিউব খণ্ড এবং Booyha Pass নেওয়ার পরে হলো 106টা। তো আমরা এখন একটা ম্যাজিক কিউব খণ্ড এক্সচেঞ্জ করে নিব এবং এইখান থেকে কোন বান্ডেলটা নিব আমি নিজেও বুঝতেছি না, কারণ আমার কাছে এইখানে সবচেয়ে দুইটা বান্ডেল ভালো লাগে। একটা তো এই স্ক্রিনের উপর তোমরা দেখতেই পাচ্ছ, তাছাড়া দ্বিতীয়টা এই নিচে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই বান্ডেলটা ক্যাপটার জন্য আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আমার কাছে হোয়াইট শার্টটা রয়েছে সেহেতু আমার কাছে মনে হচ্ছে এই বান্ডেলটা নেওয়ার জন্য, কারণ এই বান্ডেলের ক্যাপটা আমার কাছে খুবই ভালো লাগে এবং হোয়াইট শার্টের সাথে খুব সুন্দর মানিয়ে যায়। তো আমি ভাবতে ভাবতে ফাইনালি এই বান্ডেলটা নিয়ে নিলাম, আর পরের বার ম্যাজিক কিউব জোগাড় করতে পারলে আমরা ওই বান্ডেলটাও নিয়ে নেব। তো অনেকে বলবে ভাই আমি লস করে ফেলছি, তো লস হলে কিছু করার নাই, কারণ আমার এই বান্ডেলের ক্যাপটা খুবই সুন্দর লাগে। ওই বান্ডেলটা যদিও ওল্ড বান্ডেল, তবে আমরা ওইটা পরে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর হোয়াইট শার্টের সাথে এই ক্যাপটা খুবই সুন্দর লাগতেছে। তো অবশেষে একটা কথাই বলতে চাই, যারা এই ছোট্ট ভিডিওটা লাস্ট অব্দি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর একটা কথা, চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর এই ভিডিওতে একটা লাইক করে দিবে, আর কমেন্ট বক্সে অবশ্যই বলবে যে এই মাসের Booyha Pass টা তোমাদের কাছে ভালো লাগলো নাকি খারাপ লাগলো। যাদের কাছে ভালো লেগেছে তারা ইয়েস লিখবে, আর যাদের কাছে খারাপ লেগেছে তারা নো লিখবে। তাহলে আমি বুঝতে পারবো যে কার কার কাছে এই Booyha Pass টা ভালো লেগেছে আর কার কার কাছে খারাপ লেগেছে। আমার কাছে অ্যাভারেজ টাইপের লেগেছে, যে কারণে আমি এই Booyha Pass টা পারচেস করলাম। তো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।